যে এটা এইভাবে টান দিলে, ঠিক আছে, অটোমেটিক একটি পাঁচ বছরের বাচ্চাও কিন্তু টেনে এখানে লাগিয়ে দিতে পারবে।
হুম
আউট স্ট্রাকচারে গ্যালভানিশ বক্স পাইপ আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। এখানে যেটা লেজার পাল্লা বক্স, এটা হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হুম
আর এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা হচ্ছে আপনার সিক্স মিলি মোটা।
হুম
এই গেটের উচ্চতা আছে সাড়ে আট ফিট এবং পাশ আছে বারো ফিট।
হুম
গ্যালভানিশ বক্স পাইপ চিনার উপায়, যেটার উপরের আবরণটাও সাদা থাকবে এবং এর ভিতরের আবরণটাও কিন্তু সাদা থাকবে।
হুম
তার মানে এটা আপনার সহজে জং আসবে না, মরিচ আসবে না, এবং এটা আপনার পানিতেও থাকলেও কোনো সমস্যা হবে না।
হুম।
এই যে গেটটা আমরা কমপ্লিট করার পরে মানে এই ওয়েল্ডিং এর চিহ্নগুলো আপনার আর বোঝার কোনো উপায় নাই। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে একটা লুক থাকে গেটের মধ্যে, সেইটাই কিন্তু আমরা এখানে কালারের মাধ্যমে তুলে দিয়েছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং এই বাড়ির নাম হচ্ছে শাপলা মঞ্জিল এবং এই গেটটি তৈরি করেছে ঢাকা কামরাঙ্গীরচরের তাইবা এন্টারপ্রাইজ। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই শাপলা মঞ্জিলটা কোথায় ভাই?
এই শাপলা মঞ্জিলটা চলে যাবে জামান সাহেবের বাড়ি বাড়িতে, টাঙ্গাইল মধুপুর।
হ্যাঁ, হুম, টাঙ্গাইল মধুপুর, মধুপুরের জামান সাহেবের বাসায় এইটা যাচ্ছে।
জি, এটা এটা কিন্তু ভিয়েতনাম গেট, এটা হলো ভিয়েতনাম ডিজাইন এবং ভিয়েতনাম গেট।
এটা কি ভিয়েতনাম ডিজাইন?
এ দেখেন,
বাহ, স্লাইডিং, তারপরে আবার ফোল্ডিং।
এই যে স্লাইডিং করলাম, আবার আপনি চাইলে এরকম ফোল্ডিং করতে পারবেন।
হ্যাঁ, ফোল্ডিং হয়ে যাবে। বাহ, স্লাইডিং এবং ফোল্ডিং।
এই আমি আজকে যে সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো, আসলে কাস্টমার ওই বিষয়গুলো আমার কাছ থেকে বেশি জানতে চায়।
এবং এইটার হুম
আর সবসময় আমি বলবো, এই যে উপরে যে সিস্টেমটা, আপনারা যেহেতু আমরা সবসময় দুই পাল্লা গেট, sliding gate ব্যবহার করছি, তো ওগুলোর মধ্যে তো এই গেটটা কিন্তু একটু আলাদা।
হুম হুম হুম
এজন্য আপনারা এই গেটটা ব্যবহার করার সময় উপরে একটু খেয়াল করে ব্যবহার করবেন, যাতে এই লকটা ঠিক মতো লাগছে কিনা এবং চ্যানেলটা সমান হয়েছে কিনা।
হুম হুম
তখন কিন্তু যে এটা এইভাবে টান দিলে, ঠিক আছে, অটোমেটিক একটি পাঁচ বছরের বাচ্চাও কিন্তু টেনে এখানে লাগিয়ে দিতে পারবে খুব সুন্দর করে।
হুম বাহ, মানে আপনাদের এইখানটায় একটা ইনসাইড একটা লক আছে, তাই তো?
আচ্ছা, জি,
ইনসাইড একটা লক আছে, সেই লকটা আজকে একটু দেখাই। তুহিন ভাই যেহেতু বললো, এই এই যে এই যে লকটা, এখানে একটা লক আছে, এই লকটা উপরে লেগে যায়, এই তো?
এই যে এখানে দেখেন, জি,
লকটা লেগে যায় এবং এই এই লকটা একটা প্রোটেকশন দেয় তো?
তো এইটা, হ্যাঁ, এইবার বলি, এই গেটের উচ্চতা আছে সাড়ে আট ফিট এবং পাশ আছে বারো ফিট।
হুম হুম সাড়ে আট বাই বারো।
হ্যাঁ, অনেকের সাইজ আছে আট ফিট, আবার অনেকের সাইজ আছে নয় ফিট।
হুম হুম
নয় ফিটের সাইজ হলে দেখেন এই যে এরকম হবে। যদি কোনো আপনি ফিক্সড রাখতে না চান তাহলে সরাসরি এরকম তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
আবার অনেকে চায় যে না, বাড়ির একটি নাম দিতে চাই, যেমন এখানে সাপ শাপলা মঞ্জিল আছে, আবার চাইলে আপনি স্বপ্ন চূড়া দিতে পারেন, আপনার মন মন মতো যেই কোনো নাম, আপনার ছেলের নাম, আপনার মেয়ের নাম, অথবা আপনার বাবা মার নাম বা মায়ের দোয়া, এগুলা দিয়েও কিন্তু আপনি এখানে লিখতে পারেন।
হুম। হুম। হ্যাঁ। হুম। বাহ।
অথবা আপনি যদি মনে করেন যে না আমি এখানে কালেমা ব্যবহার করব, যে আমি বাড়ির সামনে এসে যাতে কেউ কালেমাটা পড়ে, তো আমাদের এই ভিয়েতনাম গেটগুলোর মধ্যে সুবিধা হচ্ছে আপনার দেখা গেছে যাদের বারো ফিট যেমন স্পেস, তারা একটি প্রাইভেট কার অথবা পার্কিংয়ের জায়গার জন্য যেই গ্যারেজটা রাখছেন তাদের জন্য কিন্তু এই ভিয়েতনাম গেটগুলা খুবই মানে দরকারি একটি গেট,
হুম। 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 মানে যাদের ইয়েতে জায়গা কম তাদের জন্য খুব দরকার, জায়গা কমের জন্য খুবই ভেদ।
জায়গা কমের জন্য আর কি। কারণ যারা তিন শতাংশ বা পাঁচ শতাংশ জায়গার মধ্যে বাড়ি করছেন, এখন গেটের স্পেসটা একটু বড় রাখছেন, কিন্তু স্লাইডিং করারও সিস্টেম নাই এবং আপনার ফোল্ডিং করতে গেলে হয়তো রাস্তায় চলে আসে বা ভিতরে চলে যায় বা র্যাম্প করছেন, র্যাম্পের সাথে কোনোভাবে মিলতেছে না, তারা আমি মনে করবো এই ভিয়েতনাম গেটগুলো আপনারা তৈরি করতে পারেন।
হ্যাঁ। হুম। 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 হুম।
আর এই ভিয়েতনাম গেটগুলোর মধ্যে আরেকটা আকর্ষণ হলো যাদের অনেক বড় গেট হয়, যেমন দেখা গেছে এখানে আমরা একটা গেট মানে চার পাল্লা তো করছি,
হুম। হ্যাঁ। তুই এটার মধ্যে কি পকেট পাল্লা দিয়েছেন নাকি? হ্যাঁ।
জি, যেহেতু বড় একটি মানে বড় একটি গেট, এখানে একটি পকেট পাল্লার আসলে প্রয়োজন পড়ে, তো আমরা কিন্তু তার জন্য এই যে দেখেন এই পাশে একটি পকেট পাল্লার দিয়েছি এক কর্নারে, মানে এটা দিয়ে আপনি সবসময় মানে স্লাইডিংটা আপনি বারবার না করতে চাইলে এটা দিয়ে আপনি সবসময় যাতায়াত করতে পারবেন।
বাহ, চমৎকার একটা পকেট পাল্লা। হ্যাঁ। হ্যাঁ, মানে সেইটাই যে স্লাইডিং তো আর সব সময় হয় না, গাড়ি টাড়ি যখন ঢুকবে তখন স্লাইডিং হবে।
আচ্ছা, যেমন এই যে একটা পকেট পাল্লার অপশন চলে গেল, আর এটা তো আপনার বরাবর স্লাইডিংয়ে থাকে।
হুম।
তো আমি যে জিনিসটা আপনাদের কাছকে একটু দেখাবো, শর্টেই দেখাবো।
হুম।
প্রথমত আপনারা একটু এই এটা দেখেন, এই যে আমি ওয়েল্ডিংগুলো করছি এখানে, এই ওয়েল্ডিংগুলো কিন্তু মানে আপনার ফিনিশিং নাই।
হুম। হুম। হুম।
আবার এই যে এখানে যে ওয়েল্ডিংগুলো করছি এগুলোর কিন্তু ফিনিশিং নাই, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এই ফিনিশিংগুলা দেখেন তো, এই যে গেটটা আমরা কমপ্লিট করার পরে মানে এই ওয়েল্ডিংয়ের চিহ্নগুলো আপনার বোঝার কোনো উপায় নাই, মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে একটা লুক থাকে গেটের মধ্যে, সেইটাই কিন্তু আমরা এখানে কালারের মাধ্যমে তুলে দিয়েছি।
হুম। হ্যাঁ, সেইটাই। হুম।
আর এটা হচ্ছে আপনার ডোগো পেইন্ট কালার, হ্যাঁ, আর এটা হলো charcoal grey, charcoal grey colour.
মানে এটা কি কালার করেছেন এটা ভাই? ডোকো পেইন্ট কালার, charcoal grey.
এবং এই কালার আপনি আপনার মন মতো চাইলে কাস্টমাইজ করে অন্য কোনো কালারও দিতে পারেন।
হুম।
আর আমরা যে কালারগুলো করি তার একটি প্রমাণ দেখেন, এই যে যে বডিটা আপনাকে একটু আগে দেখাইলাম, এই বডিটা কিন্তু সম্পূর্ণ দেখেন যে পুডিং মারতাছি আমরা, হ্যাঁ আমরা পুডিং মানে পুডিং করার পরে কিন্তু আপনার ওয়েল্ডিং এর চিহ্নগুলার দেখা যাবে না।
হুম। এই যে পুটিং করা না? হ্যাঁ। হ্যাঁ, মানে ওয়েল্ডিংটার চিহ্নটা একদম স্মুথ হয়ে যাচ্ছে, এই তো?
তা হ্যাঁ, এখন অনেক অনেক কাস্টমার ভাই যারা আছেন আমাদেরকে মানে প্রশ্ন করেন যে ভাই আমরা একটু মানে ভালো কোয়ালিটি চাই।
হুম।
আপনি তো গেট তৈরি করবেন, আমরা আমরাও তো গেট তৈরি করতেছি।
হুম।
এখন ঘটনা হইলো আপনার কাজের কোয়ালিটি এবং কালারের কোয়ালিটি যদি একেবারে শেষ না করেন, বাড়িতে নেওয়ার পরে আবার আপনার কালার করতে হচ্ছে, তো সেটার চাইতে এটা শতগুণে অনেক ভালো ডোগো পেন কালার।
হুম হুম এটা কতদিন টেকসই হবে তুহিন ভাই এটা?
আসলে ডোগো পেন কালারটা এটা আপনার আমরা সবসময় মনে করি যে দশ বছর পনেরো বছর যায়, তো এরকম দশ পনেরো বছর আপনার একটি পেন্টে করলে চলে যাবে।
হুম
এনামেল করলে যেমন অনেকে পাঁচ সাত বছর গ্যারান্টি দেয়, ঠিক আছে, ডোগোটা হচ্ছে আপনার দশ থেকে পনেরো বছর মতো যেতে পারে।
হুম দশ থেকে পনেরো বছর।
জি,
আর তো এই যে গেটটা, বড় একটা গেট, এটার মধ্যে কি কি মালামাল দিয়েছেন ভাই এইটা?
এটার আউট স্ট্রাকচারে গ্যালভানিশ বক্স পাইপ আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। এখানে যেটা লেজার পাল্লা বক্স, এটা হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হুম হুম
আর এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা হচ্ছে আপনার সিক্স মিলি মোটা।
হুম সিক্স মিলি মোটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিক্স মিলি মোটা, আপনার জাহাজের প্লেট বলি আমরা, ঠিক আছে, জাপানি কোম্পানি।
জাহাজের
তো অনেকে আপনাকে, আপনারা যারা গেট তৈরি করেন, যেমন আমাদের এই সিক্স মিলি প্লেট এবং যে স্ট্রাকচারের কথাগুলো এখন বললাম, সেটা দিয়ে আপনারা প্রতি স্কোয়ার ফিট আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এই এই প্লেটটা দেয়াই তো। হুম হ্যাঁ হুম পনেরোশো পঞ্চাশ টাকা
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আপনারা পাচ্ছেন, সাথে কি ডোগো পেইন্ট সম্পূর্ণ ফ্রি।
ডোকো পেইন্টটা ফ্রি, মানে এই কালারটা ফ্রি, যেই কালারটা দশ পনেরো বছর অনায়াসে চলে যাবে সেই কালারটা ফ্রি।
জি
তবে এইটা যেহেতু বললেন টাঙ্গাইল যাবে, এত বড় একটা গেট টাঙ্গাইলে যে যাবে, সেটার পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
হ্যাঁ, জি। আচ্ছা, আমাদের তো ব্যবসা শুরু অবধি থেকে তিনটা অপশন মানে চালু থাকে। সেটা হলো কালার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি মানে ফিটিং, যেটা এই গেটটা যে আমরা নিয়ে যাব তার বাড়িতে, সেই ফিটিং চার্জটাও সম্পূর্ণ ফ্রি।
হুম হ্যাঁ হুম
এবং এই গেটটি এখান থেকে ক্যারি করে যে আমরা জামান সাহেবের বাসায় নিয়ে যাব, তার পরিবহন খরচ যেটা আসবে তার ফিফটি পার্সেন্টও ফ্রি।
হুম পরিবহন খরচটা ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তো আপনারা পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে অর্ডার করলে আপনারা কিন্তু তিনটা জিনিস আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
হুম মানে এটা আপনারা নিজেরা গিয়ে সুন্দর করে ফিটিং করে দিয়ে আসবেন।
যে এখানে আপনি এই যে উপরে যে লুকটা দেখতে পাচ্ছেন, মানে কোনো ওয়েল্ডিং এর স্পটই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম সেম টু সেম আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। সেটা হলো ডোকো পেন কালার দিয়ে, কারণ আপনার বাড়ি যতদিন গেটও থাকবে ততদিন, এবং আমরা যে সমস্ত বক্স পাইপ দিয়ে কাজ করি, যেমন এই যে আমার নিচে সব গ্যালভানিশ করা বক্স, এটা যদি আপনার কালার উঠেও যায় তারপরে আপনার এইটা জং আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা ম্যাট বক্স না, এটা হলো গ্যালভানিশ করা।
ডকুমেন্ট কালার দিয়ে। হ্যাঁ হুম হ্যাঁ হুম মানে এইটা ম্যাট বক্স, এই ফুল গ্যালভানাইজিং বক্স দিয়ে তারা গেট বানাই।
হ্যাঁ, এটার আপনার এই যে আমি একটু দেখাই কাছ থেকে,
দেখেন যে
গ্যালভানিশ বক্স পাইপ চিনার উপায়, যেটার উপরের আবরণটাও সাদা থাকবে এবং এর ভিতরের আবরণটাও কিন্তু সাদা থাকবে।
হুম হুম ভিতরেও সাদা থাকবে।
তার মানে এটা আপনার সহজে জং আসবে না, মরিচ আসবে না, এবং এটা আপনার পানিতেও থাকলেও কোনো সমস্যা হবে না।
হুম বাহ,
এবং তার মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনি ওয়াটারপ্রুফ ডোকো পেন্ট।
আবার ডোকো, তার উপরে ডোকো পেইন্ট করা।
হ্যাঁ,
বা তো আপনাদেরকে যে অর্ডার দেওয়ার সিস্টেমটা কি একটু বলেন দর্শকদের। হ্যাঁ
আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হলো আপনি যে গেটটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি দেশে বসে থাকলেও অথবা বিদেশে বসে থাকলেও সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
বিস্তারিত যা যা আপনি জানার সেখানে জানতে পারবেন। এবং এই গেটের যা দাম আসবে, আপনার গেটের অনুযায়ী যা দাম আসবে তার থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকাটা গেট লাগানোর পরে।
জি, এবং হ্যাঁ, বাকি টাকাটা আপনার বাড়িতে যখন আমরা গেট লাগিয়ে দিয়ে আসবো তখন ক্লিয়ার করে দিবেন।
বাহ,
এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমি আপনাকে যদি ছয় মিলি দিয়ে বলে থাকি, আপনি ছয় মিলি আমার থেকে মেপে বুঝে নেবেন।
হুম ছয় মিলে।
পাঁচ মিলি দিয়ে যদি কথা হয়ে থাকে তাহলে পাঁচ মিলি দিয়ে বুঝে নেবেন।
বাহ,
এটা যেমন ছয় মিলি দিয়ে যেমন বিক্রি করতেছি পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, তো আপনারা যদি বলেন যে না এটা তো অনেক বাজেট হয়ে যায়, তো আরেকটু যদি কম রেঞ্জে করা যেত তাহলে ফাইভ মিলি দিয়ে করতে পারেন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম ফাইভ মিলিতে করলে রেটটা চোদ্দোশো একশো টাকা কমে যাবে, এই তো।
হ্যাঁ, আবার ফোর মিলি দা করেন আরও দাম কমে যাবে।
বাহ,
তো আপনাদের দেখা গেছে এরকম একটা গেট মানে তৈরি করতে কত টাকা খরচ হতে পারে সেটাও আমি একটু আপনাদের বলে দিই।
হুম
যেমন এখানে জামান সাহেবের গেট হলো বারো ফিট ইন্টু হলো আপনার সাড়ে আট ফিট, একশো দুই স্কোয়ার ফিট।
একশো দুই স্কোয়ার ফিটে।
হুম, তো এক লাখ আটান্ন হাজার টাকা শুধু এই গেটের দামটা আসতেছে।
বাহ, এই এক লক্ষ আটান্ন হাজার টাকা এই গেটের
এর মধ্যে আপনি কালার ডোকো পেন সম্পূর্ণ ফ্রি পাইতেছেন, শুধু ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে fifty percent free।
সবগুলো ফ্রিতে পাচ্ছে, Fifty percent আপনারা।
আর যারা ঢাকা জেলার মধ্যে নেবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ঢাকা জেলা একদম ফ্রি। বাহ, চমৎকার। তবে এই যে এত বড় একটা গেট যখন যে বাড়িতে লাগায়, তো সেখানে তো ওই যে কতটুক গেট হবে, কতটুক ছাড় থাকবে, এটা প্রপার একটা মাপঝোকের দরকার থাকে না ভাই? তো মাপঝোকের নেওয়ার ব্যবস্থাটা কি?
জি, আপনার গেটের মাপজোক আপনি যদি নিজে দিতে না পারেন তখন সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে মাপজোক নিয়ে আসবে।
হুম আপনাদের লোক যাবে মাপ দিতে?
হ্যাঁ, তার আসা যাওয়ার জন্য যেই মানে খরচটা আছে সেটা আপনার বহন করতে হবে।
হ্যাঁ, ও
এবং আপনি যদি নিজের ইচ্ছায় মাপ দেন, সেই মাপ যদি ছোট এবং পাশে বড় হয়ে যায় সেটা সম্পূর্ণ দায়ভার আপনার নিতে হবে যদি আপনারা মাপজোক দিয়ে দেন।
হুম হুম
আর যদি আমাদের লোক দিয়ে মাপজোক আপনি আনিয়ে নেন সেক্ষেত্রে এটার ভুল ত্রুটি সম্পূর্ণ আমাদের উপরে থাকবে।
হুম হুম সেটা ভুল ত্রুটি। অবশ্যই যারা গেট বানাবেন এই আপনারা এদের থেকে প্রপারলি মাপঝোপ নিয়ে গেটগুলো বানাবেন, তাহলে সুন্দর নিখুঁতভাবে গেটগুলো হবে। তো এই গেটগুলো বানাতে অর্ডার দিলে কতদিনে পাওয়া যাবে?
এখন এই ধরনের গেটগুলো অর্ডার দিলে আপনার বিশ থেকে পঁচিশ দিন সময় দিতে হবে।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
বিশ থেকে পঁচিশ দিনে এই গেট রেডি হয়ে যাবে। চমৎকার একটা গেট। এই যে দেখেন যে ভিয়েতনাম ডিজাইন গেটের লুকটাই অন্যরকম, নান্দনিক একটা ডিজাইনের লুক হয়েছে। তো তুহিন ভাই, আপনি একটু বেরিয়ে আসেন। আপনার এই যে তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা কিভাবে আসবে লোকজন একটু বলে দেন ঠিকানা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের পাশেই, অথবা গুগল ম্যাপে ঢুকে আপনি তাইবা ডোর অ্যান্ড গেট লিখে সার্চ করলেই আমাদের এই প্রতিষ্ঠানের ছবি সহকারে চলে আসবে।
বাহ, তো এইবার একটু ফাইনালি আরেকবার একটু বলে দেন কি কি মালামাল দিয়েছেন, কত টাকা স্কোয়ার ফিট দর্শকদের।
এই গেটে আমরা ব্যবহার করছি আউট স্ট্রাকচারে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, এখানে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, এখানে সিক্স মিলি জাহাজের প্লেট, হ্যাঁ, আর এখানে গোল্ডেন হাতল ব্যবহার করা হয়েছে কালারের মাধ্যমে।
হুম
এবং এই গেটটি আমরা নিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। ওকে সুপ্রিয় ভিউয়ার, এই প্রতিষ্ঠানটিকে অসংখ্য ভিয়েতনাম ডিজাইনের গেট তারা তৈরি করে এবং তারা আমি দেখতে পাচ্ছি এখানে একটা রাজকীয় গেটও তারা তৈরি করছে, ঢালাই লোহার এই গেটও তারা তৈরি করে। যার যে ধরনের গেট দরকার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে গেটগুলো বানিয়ে নিতে পারবেন। যাদের গেট লাগবে হয়তো পনেরো দিন পরে আপনারা যোগাযোগ করবেন ভাবছেন, তাহলে আপনারা কি করবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু যখন পনেরো দিন পরে গেটের অর্ডার দিতে যাবেন তখন কিন্তু এই ভিডিওটি পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।